Hello friends, recruitment update official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য এসএসসি স্টাফ সিলেকশনের স্টেনোগ্রাফার পোস্টে নিয়োগ চলছে, সেসব ব্যাপারে তোমাদের সামনে অফিসিয়াল নোটিফিকেশান তুলে ধরবো। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নিও। চলে আসা যাক নোটিফিকেশানে। এটি হচ্ছে তোমাদের এসএসসি স্টাফ সিলেকশনের অফিসিয়াল নোটিফিকেশান, দেখতেই পাচ্ছ staff selection কমিশন H Q S S C gov dot in. Stenographer grade D এবং সিতে তোমাদেরকে রিক্রুট করা হচ্ছে। স্টার্ট ডেট হচ্ছে ছয় ছয় দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ ছয় দু হাজার পঁচিশ লাস্ট ডেট। তোমাদের পেমেন্টের লাস্ট ডেট সাতাশ তারিখ, উইন্ডো কারেকশন হবে এক সাত তারিখে, আর এক্সাম হবে তোমাদের আগস্টের ছয় তারিখ থেকে। এখানে তোমাদের ভ্যাকেন্সি হচ্ছে টোটাল তোমাদের দুশো একষট্টিটি ভ্যাকেন্সি আছে। টোটাল তোমাদের স্টেনোগ্রাফার পোস্টে দুশো একষট্টিটি পোস্ট পোস্ট খালি আছে এবং তোমাদের এসএসসি জিওভি ডট ইন এই পোর্টালে গিয়ে ক্যান্ডিডেট টেন্টেটিভ ভ্যাকেন্সি গিয়ে তোমরা চেক করতে পারো কোন রাজ্যে কত কী ভ্যাকেন্সি খালি আছে। দেখতে পাচ্ছ স্টেনোগ্রাফার গ্রেড সি এবং স্টেনোগ্রাফার গ্রেড ডি তোমাদের হচ্ছে পোস্ট। ন্যাশনালিটি সিটিজেনশিপ তোমাদের অবশ্যই ইন্ডিয়ান নাগরিক হতে হবে, নেপাল ভুটান হলেও চলবে, অ্যাপ্লাই করতে পারবে। তারপর এজ, এজ তোমাদের এক আট দু হাজার পঁচিশ হিসেবে তোমাদের এজ কাউন্ট হবে। স্টেনোগ্রাফার গ্রেডের জন্য তোমাদের আঠেরো থেকে তিরিশ বছর এজ লাগবে। কুড়ি আট উনিশশো পঁচানব্বই থেকে এক আট দু হাজার সাতের মধ্যে জন্ম হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। স্টেনোগ্রাফার গ্রেড ডি এ তোমাদের আঠেরো থেকে সাতাশ বছর এজ লাগবে। দুই আট উনিশশো আটানব্বই থেকে এক আট দু হাজার সাতের হলেই তোমরা এলিজিবল হবে অ্যাপ্লাই করতে। যদি এই তারিখের মধ্যে তোমাদের জন্ম হয়ে থাকে তাহলে অ্যাপ্লাই করতে পারবে। এসসি এসটিরা তোমরা পাঁচ বছর ছাড় পাবে, ওবিসিরা তিন বছর, পিডব্লিউডি আনরিজার্ভরা দশ বছর, পিডব্লিউডি ওবিসিরা তেরো বছর, পিডব্লিউডি এসসি এসটিরা পনেরো বছর, এক্স সার্ভিসম্যান হলে তোমরা তিন বছরের ছাড় পাবে এবং ডিফেন্স পার্সোনাল যদি থাকে তিন বছরের ছাড় পাবে। এবং সেন্ট্রাল গভর্নমেন্টে যদি কোনো কর্মী থাকে তারা পাবে, সেন্ট্রাল গভর্নমেন্টে যদি কোনো কর্মী থাকে তারা তিন বছরের ছাড় পাবে, চল্লিশ বছর অবধি, এবং তারা অ্যাপ্লাই করতে পারবে। যদি তোমরা এসেন্সিয়াল কোয়ালিফিকেশান তোমাদের টুয়েলভ পাস করতে হবে, তাহলে তোমরা এখানে এলিজিবল হবে অ্যাপ্লাই করার জন্য। এক আট দু হাজার পঁচিশের মধ্যে তোমাদের উচ্চ মাধ্যমিক পাস দিতে হবে। স্কিম অফ এক্সামিনেশান সাবজেক্ট হচ্ছে তোমাদের general intelligence, reasoning, general awareness, English and comprehension. G G general intelligence হচ্ছে তোমাদের পঞ্চাশ নম্বরে পঞ্চাশ মার্কস, জি জেনারেল অ্যাওয়ারনেস হচ্ছে পঞ্চাশ নম্বরে পঞ্চাশ মার্কস, আর ইংলিশ তোমাদের একশো। টোটাল দুশো নম্বরে এক্সাম তোমাদের দু ঘন্টা চল্লিশ মিনিটে জিরো পয়েন্ট পঁচিশ নেগেটিভ মার্কিং। স্টেনোগ্রাফারের গ্রেড ডি এর জন্য ইংলিশে পঞ্চাশটি ওয়ার্ড পঞ্চাশ মিনিটের মধ্যে তোমাদেরকে সত্তরটা ওয়ার্ড টাইপ করতে হবে। আর স্টেনোগ্রাফার গ্রেড ডি যদি তোমরা হিন্দি টাইপ করো পঁয়ষট্টি মিনিটে নব্বইটা।
তোমাদেরকে টাইপ করতে হবে। Stenographer গ্রেড সি এ তোমাদের ইংলিশটা চল্লিশ মিনিটের মধ্যে পঞ্চান্নটি ওয়ার্ড টাইপ করতে হবে, প্যারা। Stenographer গ্রেড সি এর জন্য হিন্দি তোমাদেরকে পঞ্চান্ন মিনিটে তোমাদের পঁচাত্তরটি ওয়ার্ড টাইপ করতে হবে, তোমরা চয়েস করবে। এবং এই ধরনের জব রিলেটেড আপডেটের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, রিক্রুটমেন্ট আপডেট অফিসিয়াল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।